মিছিল কি হয়ে গেছে?
হ্যাঁ, মিছিল চলে গেছে।
তা এখন কি জন্য এখানে
ওনারা একটু দাঁড়িয়ে আছে, ওটা ইয়া ব্যারিকেড করছিল তো হয়তো বা চলে যাবে।
চরমোনাইদের যে র্যালিটা ছিল ওরা কি চাচ্ছিল?
ওরা হচ্ছে ওই যে ভারত যে কটূক্তি করছে ওইটার প্রতিবাদ আর ইসরায়েলের যে হামলা এটার প্রতিবাদ হচ্ছে।
শুধু দর্শক, চরমোনাইদের আজকে পবিত্র জুম্মার দিন জুম্মার নামাজ শেষে তাদের মিছিল ছিল, প্রতিবাদ সমাবেশ ছিল। তারা মিছিল সমাবেশ করেছে এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ভারতের থেকে যে কটূক্তি করা হয়েছে তার প্রতিবাদ তারা আজকে র্যালি করেছে এবং ফিলিস্তিনি বিশেষ করে ইসরায়েলি আগ্রাসন করেছে এবং তার প্রতিবাদে তারা আজকের এই প্রতিবাদ সমাবেশ করেছে। এবং এই প্রতিবাদ সমাবেশ আসলে পুরানা পল্টন মোড় এলাকাটা আমরা দেখতে পাচ্ছি, পুলিশের এবং র্যাবের ব্যারিকেডটা এইভাবে ছিল আমরা দেখতে পাচ্ছি এবং এরকমই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আসছেন, তারা কথা বলছেন প্রশাসনের সঙ্গে এবং আমরা দেখতে পাচ্ছি আজকের এই অবস্থানটি এইরকমই। আজকের বিষয়টি আসলে এমনই। কই যায় বুঝলাম না কি বিষয়টা কি।
আমরা জানি ইসলামের পতাকা, কালোর পতাকা আপনারাই নেন, আমাদের দরকার নাই।
জি,
আমরা জানি কালো পতাকা।
মোবাইল ভাইরা ভাই ভাইরা ভাইরা মোবাইল ভাইরা ভাই একটু জায়গা দেন বাবা।
শুধু দর্শক আমরা দেখতে পাচ্ছি আজকে যে প্রতিবাদ সমাবেশটি হয়েছে সেই প্রতিবাদ কেন তারা করেছে সেটাই আমরা দেখতে পাচ্ছি। যেহেতু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা কটূক্তি করেছেন এবং পাশাপাশি ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে তারা আজকে পবিত্র জুম্মার দিন জুম্মার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে তারা একটি র্যালি এবং বিক্ষোভ সমাবেশ করেছে। আমি খন্দকার মাসুদুজ্জামান তারা ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে, সেটা আমি আজও ধারাবাহিকভাবে করে যাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এবং নয়াপল্টন এলাকা থেকে।
আমাদেরকে কথা বলবে, এখন কি কথা বলবে কোথায় নিয়ে
পাঁচজনকে নিয়ে যাচ্ছে।
আমরা
আমরা কোনো পলিটিক্যাল গ্রুপের না, ক্লিয়ারলি বলে দিই, আমরা কোনো পলিটিক্যাল গ্রুপের না।
আমার এসএসসি ঢাকার হোপ কলেজ, এখানে কেন আসছিলেন? কলেজ, এখানে আসছিলাম আমরা হচ্ছে আন্দোলনে। কালকে আমাদের এই জায়গায় বলা হয়েছে যে মুম্বাইয়ের মুম্বাইয়ের বিরুদ্ধে যে ইয়ে হয়েছে সেটার বিরুদ্ধে আমরা যাব।
আমরা কালো পতাকা কেন?
কালো, আমরা জানি ইসলামের পতাকা কালো পতাকা, আমরা এই জন্য ইসলামের পতাকা কালো সবার থেকে আমরা যেটা জানি যেটা অনলাইনে।
শুধু দর্শক, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম পবিত্র জুমার নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি এবং এইভাবেই আজকে বিক্ষোভ সমাবেশ হয়েছে, প্রতিবাদ হয়েছে এবং পরবর্তী এইভাবেই যেগুলো হচ্ছে আমরা সেগুলোই দেখিয়ে যাচ্ছি ধারাবাহিকভাবে।